হুম।
হ্যালো,
হ্যাঁ, শুনতেছি।
কি করো তুমি?
তোমার উপরে বসে রয়েছি।
আমার উপরে বসে কি করো?
কেন বলতে হবে এটা? কি করি?
বলতে হবে না?
না, আজান দিতেছে, এই জন্য বলবো না।
আজান দিতেছে,
বুঝিনি।
আজানটা শেষ বলছে, আজান দিতেছে, আজানটা শেষ হোক তারপরে বইলো।
আজান শেষ।
এখন বলো, উপরে বসে কি করো?
খেলাধুলা করি।
খেলা কি খেলাধুলা?
কেন তুমি জানো না কি? ঠিক আছে।
আমি তো জানি, তারপরে তোমার মুখ থেকে শুনতে চাই।
সিরিয়াসলি শুনতে যেতেছো?
হুম,
তুমি কই থাকো মূলত বলো তো?
আমি তো থাকি তোমার মনের ভিতরে।
আহা, মনের ভিতরে বসে বসে চিরা মুড়ি খাইতেছো?
চিরাময় না, তোমার খাইতেছি।
মা গো মা, ভাল লাগে না, বুঝতে পারছো? একা একা থাকি তো, ওই জন্য ভাল লাগে না।
তো ভালো লাগাও, লাগাইলে তো লাগে।
তুমি কি ভালো লাগাইতে পারবে আমাকে?
আমি তো ভালো লাগানোর জন্যই তো আসছি তোমাদের জন্য।
ইস,
হ্যাঁ,
দেখবো দেখবো কেমন ভালো লাগাইতে পারো, এটাই দেখবো। তুমি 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 তোমাকে বলো।
আরে তুমি কি দেখবা? তখন তুমি তখন তো তুমি আমার দেখলে পালাইবা, আর পারবো না।
তোমরা তোমরা ছেলেরা এটাই বলো। তোমরা বলো কি,
হুম
তোমরা ছেলেরা এটাই বলো, বলো কি আমি এত সময় থাকতে পারবো, এত সময় করতে পারবো, এত সময় আদর দিতে পারবো। পরে দেখা যায় কি মোরগ মোরগের মোরগ যেরকম মুরগের উপর উঠে অল্প সময় থেকে ঠুস করে নেমে যায়, এরকম পরে আর পারো না।
হুম, সবাই কি একরকম নাকি পাগল?
হুম
তা তুমি নিচ তুমি নিচে কয়জনেরটা?
হুম আর আর পাঁচজন হলে হান্ড্রেড হান্ড্রেড সেঞ্চুরি হয়ে যাবে এখন। আর যদি পাঁচজন নেই, ঠিক আছে,
ও,
পঁচানব্বই জন হয়েছে।
আর পাঁচজন নিলে সেঞ্চুরি হয়ে যাবে।
ভালো ভালো।
তুমি নাহলে তুমি
এসব কোনটা, সামনেরটা না পিছনেরটা?
ওই কি বলতেছি এগুলো সব।
বলতেছি, তুমি নয়তো বা যখন নিরানব্বই হবে তারপর তোমার সিরিয়ালে এসো, তোমাকে নিয়ে সেঞ্চুরির উদযাপনটা করবো না, সমস্যা নাই। আসবা? হুম,
আমি তো আসতে চাই, আমি তো পারলে এখন চলে আসি। ঠিকানা দাও, চলে আসি।
পারবা না আমার সাথে, ঠিক আছে? অনেক সময় লাগে আমার।
দেখি না, দেখতে তো আর ই নাই। কে মানে এখন তুমি সামনে কাছে না দেখে কেমনে বুঝলা যে আমি পারি কি না পারি?
হুম, কি
তুমি কেমনে বুঝলা আমি পারি পারি কি না পারি?
তোমার কি চেহারা কি সুন্দর না কালো?
আমার চেহারা সুন্দর
বেশি সুন্দর?
তা জানি না, আল্লাহ পাক যেরকম বানাইছে।
আচ্ছা বাদ দাও। আর তোমার ওইটা ওইটা কিরকম?
হুম,
ওইটা কিরকম?
ওইটাও ভালো।
ভালো বলতে কত? পাঁচ, ছয়, সাত,
ছয় প্লাস হবে, ছয় প্লাস হবে।
ছয় প্লাস। আচ্ছা ওইটা যেরকমই হোক, বেশিক্ষণ থাকাটা হচ্ছে আসল বিষয়। তোমারটা মনে করো দশ দশ আছে, হ্যাঁ, কিন্তু দশ হইলে মনে করো যে দশ সেকেন্ড থাকতে পারো না, এর আগেই শেষ।
হুম হুম
তাহলে তো দশ ইঞ্চিতে লাভ নাই। এই দশ ইঞ্চি মন মন দিয়ে কোনো লাভ নেই।
হুম
যদি তিন ইঞ্চি মন থাকে, তিন ইঞ্চি মন দিয়ে যদি আমাকে খুশি করতে পারো, এটা হলো বড় কথা, তাই না?
হুম
হুম, ধরো
হুম, তোমার কথা যুক্তি আছে।
সেটাই তো, কারণ বেশি বড় হয়ে লাভ কি যদি দশ সেকেন্ড মন থাকে, লাভ আছে?
হুম, এই তো কথা।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা?
কও।
হম, তুমি আমার ইমুতে অ্যাড হয়েছো কেমনি
অ্যাড হয়েছে কবে?
সেটা তো আমি জানি না।
আমিও তো জানি না কবে অ্যাড হয়েছে।
যদি অ্যাড হয়ে থাকো তাহলে কবে অ্যাড হয়েছে অথবা কিভাবে অ্যাড হয়েছে?
হুম, তা তো স্মরণ নাই কিভাবে এটা হইছে।
তুমি কি বিয়ে করছো?
না, আমি এখনো বিয়ে করি নাই।
মিথ্যে কথা বললো না, সত্যি যেটা সেটা বলো।
Seriously, seriously, promise,
করো নাই তো?
প্রমিস।
ভাল লাগে না বুঝছো, কি যেন অনেক মন চাই সত্যি।
চাই ওই
হুম, মনে হয় একটা রে সবসময় আমার কাছে রেখে দিই। আমি যদি বলি তুমি আসবে আমার এখানে,
জায়গা তো আমারে,
আমি যদি বলি তুমি আস,
তুমি বললে যাবো তুমি। হ্যাঁ, আসবো। কোথায় বলো?
সবসময়ের জন্য, সবসময়ের জন্য থাকতে পারবো আমার কাছে।
হুম,
হুম হুম বলো না, মিথ্যা বলো না, যেটা সত্যি সেটা বলো।
সব সময় সবসময় কিরকম তুমি, মানে কিরকম চাও তুমি?
একদম জামাইয়ের মতো থাকবা, নাহলে বিয়ে করে ফেলবা,
থাকবো তো জামাই মতো।
নাহলে বিয়ে করে ফেলবা, বিয়ে করে একসাথে থাকবো।
হুম, হুম,
হুম?
থাকলাম, সমস্যা কি?
আমার আমার যন্ত্রণায় তুমি থাকতে পারবা না। আমার এক রাতে চার পাঁচবার করে লাগবে, পারবা তুমি দিতে? হুম,
আরে পাগল, শোনো, চার পাঁচবার লাগে না, দুইবারে তুমি মানে কি হয়ে যাইবা, ঠিক আছে?
দুইবারে শেষ হয়ে যাবো।
তোমার চার পাঁচবার লাগবো না, দুইবারে অবস্থা খারাপ, তিনবার আর লাগবো না।
আচ্ছা ঠিক আছে, তো তো তোমার জিনিসটা কি দেখাবো আমাকে ওইটা?
দেখবা সমস্যা, কিন্তু রাতে সব থেকে বেটার হয়, ঠিক না?
হুম,
রাতে রাত জিনিসটা ফিলিং।
কেন এখন ঘুরে আছো তুমি? এখন কি কোনো জবে আছো, কোন চাকরিতে না ডিউটি?
আমি আমি তো এখন হ্যাঁ জবে বলতে বাইরে আছি।
বাইরে বলতে?
উম, ধরো রাস্তায়, রাস্তার পাশে।
তুমি লুঙ্গি পরো নাকি প্যান্ট?
হ্যাঁ,
সি, আমার প্যান্ট ভাল লাগে না, লুঙ্গি পরলে অনেক সুন্দর লাগে। প্যান্ট পরতে, প্যান্ট পরা দেখলে বিরক্ত লাগে।
এত রাত।
লুঙ্গি পরা হলে তো সুবিধা হয় বেশি।
হ্যাঁ, না।